দুধের স্বাদ কি আর ঘোলে মেটে লবু? আমার কথা ঘোলে মেটে মিটুক না মেটে না মিটুক, আমার খাইবির মন গেছে, আমি খাবো। সে দুধ হোক আর দুধের তৈরি চিতই পিঠা হোক, তাই কি হয়েছে। আমার কয়েকদিন ধরে রসমালাই খাইবের মন চাচ্ছিল, ওটাও তো দুধ দিয়ে তৈরি। ভাবলাম রসমালাই খাইতে গেলে দুনিয়ার টাকা লাগবে নি, তাই রসমালাইয়ের বিকল্প হিসেবে নিজের হাতের তৈরি একটু দুধ চিতই পিঠা বানায় দেখি কেমন লাগে খাইতে। একে তো শীতকাল, তার উপরে শীতের পিঠার গন্ধ যদি বাতাসে মোমো না করে, শীত তো মাইন্ড করবে নি। তাই তো চলে আসলাম রুমে একটুখানি চাউলের গুঁড়া দিয়ে মেলাগুলা চিতই পিঠা বানানোর মিশনে। এই চিতই পিঠা এমনই এক পিঠা যেটা দুধ চিতই বানানোর জন্য বানালে হইলেও খালি মুখে একেবারে দশ বিশটা সাবার করে দেওয়া যায়। বাড়িতে যদি জনগণ বেশি হয় আর অল্প করে যদি চিতই পিঠার গোলা গোলান, তাহলে দেখবেন দুধ চিতই বানানোর আগে চিতই পিঠা পেটে যায় শেষ। কারণ চিতই পিঠার স্বাদ এমনই স্বাদ যা ডিম, ভর্তা, গোস্ত, মাছ, ডাল যা পারবেন সব কিছু দিয়ে খায়া সাবার করে ফেলতে পারবেন। তাই তো এখন অলিতে গলিতে রাস্তাঘাটে পিঠাওয়ালাদের দাম বেড়ে পাঁচ টাকা থেকে দশ টাকা হয়ে গেছে, আর ডিম দিয়ে করলে তো সেটা আরো দাম। যাই হোক, সে কথাই না যাই, আমি আসি এই যে এখন একটু রেসিপিতে ফিরে আসি। এই যে দেখতে পারছেন গোলাটা গোলাইছি, গোলাটা একবারে ঠিক এরকম স্মুথ হবে, সুন্দর একেবারে ক্রিমি ক্রিমি একটা ভাব থাকবে, দেখেই যেন খেতে মন চায় এরকম একটা ভাব। তারপর আর কি করতে হবে, একেবারে কড়া করে হিট করা তাওয়ার মধ্যে বা খোলার মধ্যে, আপনার হাতের কাছে যেই খোলায় আছে সেই খোলা নিয়ে এরকম অনেক হিট দিয়ে খোলার মধ্যে পিটি সাইডে দিতে হবে। পিঠা পিঠা সাইডে দেওয়ার পরে এই যে ঢাকনা দিয়ে ঢাইকে দিবেন। ঢাকনা দিয়ে ঢাকার পরে তো চতুর সাইড দিয়ে একটু একটু পানি ছিটে দিতে পারেন, তাতে পিঠাগুলো ফুলে ফুলে উঠবে। পিঠা যতই ফুলে উঠবে, যতই ছিদ্র ছিদ্র বেশি হবে, ততই মনে করবেন আপনার চিতই পিঠা একেবারে পারফেক্ট হচ্ছে। পারফেক্ট মানে একেবারে সফট অ্যান্ড জুসি হবে দুধের মধ্যে ভিজালে। দুধ চিতই বানানোর পরে গালে দিলেই যেন মিলিয়ে যাবে পিঠাগুলো, আহ কি যে টেস্ট লাগবে তখন তা বলে বোঝাবার মতো না। যাই হোক, এই যে আমি সাইড দিয়ে একটু একটু পানি দিয়ে দিচ্ছিলাম যাতে করে পিঠাটা এরকম পারফেক্ট ফুলে ওঠে। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। ঠিক এভাবেই সকল পিঠা আপনারা বানিয়ে নেবেন। তারপরে দুধ গুড় দিয়ে বা চিনি দিয়ে যেটা দিয়েই হোক আপনারা দুধ দিয়ে ভিজিয়ে সেই ভিজানো পিঠাগুলো সকালবেলা খেয়ে ফেলবেন গপাগপ গপাগপ। এখন অনেকে বলতে পারেন দুধ চিতই বানালেন, দুধ কই জাল দেওয়া দেখালেন। আসলে সময়ের স্বল্পতার কারণে আমি দুধ দুধের ভিডিওটা করতে ভুলে গেছিলাম। যাই হোক, আপনারা সবাই ইউটিউব থেকে দেখে নিয়ে আবার নতুন করে দুধ চিতই গোলাটা গুলিয়ে নিতে পারবেন। আর যারা তো পারেন তারা তো মাশাআল্লাহ খুবই গুণবতী, তাদের কথা আর না বললেই নয়। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সবাই শীতের পিঠা খান আর ভালো থাকুন। আল্লাহ হাফেজ।